বাবা পড়িয়েই গেছে, বারে বারে বলেছে বাবা তোকে শিক্ষকতা পেশাতেই যেতে হবে এবং তোকে চাকরি করে নিজের পায়ে দাঁড়াতে হবে, আমাদের অবলম্বন হতে হবে। আজকে সেই বাবাকে আমি কি উত্তর দেবো? আমার বাবা গ্লুকোমা পেশেন্ট, একটা চোখে দেখতে পান না, ট্রিটমেন্ট, মায়ের ট্রিটমেন্ট মা আর করছে। আমি কি করবো? আমি দিশেহারা। আমি কি করে দশ বছর আগে ফিরে যাবো যদি আপনারা বলে দেন? আমি তিন মাসের মধ্যে কিভাবে নিজেকে প্রিপেয়ার করবো? আমি ভুল করেছি। আমার অস্তিত্বকে টিকিয়ে রাখতে, আমার সম্মান বাঁচাতে আমি কি করে আমার পাড়ায় ফিরে গিয়ে শুনবো? মাধ্যমিক থেকে এমএড অব্দি সমস্ত কিছু আমি government college of education Banipur থেকে বিএড করেছি, এইচটিএস হাউস থেকে এমএড করেছি। এগুলো টাকা দিয়ে হয় না।
নমস্কার, আপনারা শুনছেন উত্তরের কণ্ঠ। উত্তরের কণ্ঠ থেকে আমি প্রভাত বসাক, তুফানগঞ্জ, কোচবিহার। চাকরি হারাদের কান্নার শেষ কোথায়? এই প্রশ্নটি দিয়ে আজকের পর্বটি শুরু করলাম। আমি আমার সম্মানিত দর্শক বন্ধুদের কাছে ও পশ্চিমবঙ্গের সাধারণ জনগণের কাছে সরাসরি এই প্রশ্নটি করলাম, কারণ পশ্চিমবঙ্গের জনগণ তিন তিনবার ভোট দিয়ে মাননীয়া মমতা ব্যানার্জিকে নির্বাচিত করেছে। সে কি চাকরি বিক্রি করার জন্য, দুর্নীতি করার জন্য? এই প্রশ্নগুলো এখন সাধারণ জনগণের সামনে নিয়ে যাওয়া দরকার। আমি আমার ছোট্ট ইউটিউব চ্যানেলে উত্তরে কণ্ঠের মাধ্যমে প্রতিনিয়ত পশ্চিমবঙ্গের সরকারের দুর্নীতির বিরুদ্ধে প্রচার করে যাব। এই হিন্দু বিরোধী মুসলিম তোষণকারী তৃণমূল সরকারকে এক মুহূর্ত পশ্চিমবঙ্গের শাসন ক্ষমতায় রাখা উচিত নয়। এমনিতেই তৃণমূল পশ্চিমবঙ্গকে পাঁচশো বছর পিছিয়ে দিয়েছে। এই ঢপবাজ চপবাজ মমতা ব্যানার্জিকে এক্ষুনি বিদায় করা দরকার। পর্বটি শুরু করেছিলাম সদ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের কান্না দিয়ে। তাদের কান্না চোখে দেখা যায় না, চোখে জল চলে আসে। আজ যদি আমার সন্তানের এই অবস্থা হতো তবে কেমন লাগতো? কেন এবং কে তাদের এই অবস্থায় ফেলল? যদি এক কথায় উত্তর দিতে হয় তবে বলবো পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জী। তিনি এর দায় কিভাবে অস্বীকার করবেন মাননীয় মুখ্যমন্ত্রী? কারণ তিনি তো সরকারের নেতৃত্ব দিচ্ছেন, তিনি তো পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট। দিদি আপনার দিদি আমাদের যুগ যুগ জিও। কেবলমাত্র ছাব্বিশ হাজার হাই স্কুলের শিক্ষকের চাকরি বাতিল হলো তাই নয়, আরও ছাপ্পান্ন হাজার প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকের চাকরি বাতিল হওয়ার পথে।
হয়তো কিছুদিনের মধ্যেই সুপ্রিম রায় বেরোবে। কি অবস্থা পশ্চিমবঙ্গবাসী, ভাবুন, একবার ভাবুন। আমরা কোন জঙ্গলের রানীকে ভোট দিয়ে ক্ষমতায় বসিয়েছি? শুধু লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে সব সমস্যার সমাধান হয় না। আপনি একটু চায়ের দোকানে গিয়ে বসে কান পাতলেই শুনতে পাবেন, প্রাইমারি শিক্ষকদের জন্য দশ লাখ, হাই স্কুলের শিক্ষকদের জন্য কুড়ি থেকে তিরিশ লাখ, অধ্যাপক ও ডাব্লিউবিসিএস অফিসারদের জন্য পঞ্চাশ থেকে ষাট লাখ এবং ডাক্তারদের জন্য পঁচাত্তর লাখ দর উঠেছে। মাননীয় মমতা ব্যানার্জী, আপনাকেই প্রশ্ন করছি, এগুলি কি সব মিথ্যে কথা? মাননীয় মমতা ব্যানার্জী উত্তর দিন। জানি আপনি উত্তর দিতে পারবেন না। ঢপ মারতে, চাপাবাজি করতে, নাটক করতে আপনি খুবই ওস্তাদ। এবিপি আনন্দের এক সাক্ষাৎকারে কুনাল ঘোষ বলেছেন, তৎকালীন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় চাকরি বিক্রি করে টাকা তুলছে, এটা নাকি দল জানত। আমার প্রশ্ন, দল জানতে পারল, মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জী জানতে পারলেন না, এটা কি কখনো বিশ্বাসযোগ্য? শাক দিয়ে আর কত মাছ ঢাকবেন? মাননীয় মুখ্যমন্ত্রী আসলে সব জানতেন, এখন বিপদে পড়ে না জানার ভান করতেন করছেন। এমন চোর ছেচর মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গে দ্বিতীয় আর আর দেখা যায়নি। শিক্ষক নিয়োগ সংক্রান্ত দুর্নীতিতে প্রথম দিনের আলো নিয়ে আসেন প্রাক্তন সিবিআই অধিকর্তা মাননীয় উপেন বিশ্বাস মহোদয়। তিনি সত্যরঞ্জনের ওরফে টাকার বিনিময়ে চাকরি বিক্রির প্রসঙ্গটি সাংবাদিকদের সামনে প্রথম ফাঁস করেন। তিনি মমতা ব্যানার্জিকে বিশ্বাস করে তৃণমূলে এমএলএ ও মন্ত্রী হয়েছিলেন। তিনি সরাসরি মমতা ব্যানার্জিকে বলেও কোনো ফল পাননি। পরে তাকে তৃণমূলের টিকিট দেওয়া হয়নি। ওই ভদ্রলোক কখনো বিজেপি করেনি, এখন তৃণমূলে প্রচণ্ড সমালোচক। আর এক আইএএস ভদ্রলোক দীপক ঘোষ মমতার উপর একটি তথ্য সমৃদ্ধ বই লিখে দ্বিতীয়বার আর তৃণমূলের টিকিট পাননি। একজন বিখ্যাত ইউটিউবার শ্রী সন্ময় ব্যানার্জী টাকার বিনিময়ে চাকরি বিক্রি প্রসঙ্গটি তার ইউটিউব চ্যানেল বাংলার বার্তা থেকে প্রচার করে জেল ও হাজত বাদ করেছেন। ইউটিউবার জনাব সফিকুল ইসলাম সাহেব পুলিশের দুর্নীতির সামনে তুলে ধরে জেল খেটেছেন। ইউটিউবার মানব গুহ সাম্প্রদায়িক দাঙ্গার খবর করে জেল খেটেছেন। কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি মাননীয় অভিজিৎ গাঙ্গুলী মহাশয় শিক্ষক নিয়োগ সংক্রান্ত দুর্নীতি প্যান্ডোরার বাক্সের মুখ প্রথম খুলে দেন।
সেই সংক্রান্ত মামলার প্রথম সুপ্রিম রায় গত দুদিন আগে বেরিয়েছে। ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল হলো। মমতা ব্যানার্জী অযোগ্য ও টাকার বিনিময়ে কয়েকটা শিক্ষকদের চাকরি বাঁচাতে যোগ্য শিক্ষকদের চাকরি দুর্নীতির যুবকাষ্ঠে বলি দিলেন। এখানে দু ধরনের প্রতিক্রিয়া পাওয়া যাচ্ছে। অযোগ্য শিক্ষকরা চুপ করে বসে জল কোন দিকে গড়ায় তা লক্ষ্য করছেন, আর যোগ্য শিক্ষকরা কান্নায় ভেঙে পড়ছেন। সুপ্রিম কোর্টের নির্দেশে যোগ্য শিক্ষকদের আবার পরীক্ষায় বসতে হবে, এটা কিভাবে সম্ভব? আমাকে যদি বলা হয় পুনরায় মাধ্যমিক পরীক্ষা দিতে হবে, সেই কবে মাধ্যমিক উত্তীর্ণ হয়েছি, এখন কি মাধ্যমিক পরীক্ষা দিয়ে পাশ করা সম্ভব? মাননীয় প্রধান প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলী মহাশয় যখন তার এজলাসে মামলাটি চলছিল, তিনি অনেক চেষ্টা চরিত্র করে কোনো তথ্য প্রমাণ না থাকা সত্ত্বেও যোগ্য অযোগ্য শিক্ষকদের তালিকা পৃথক করতে পেরেছিলেন। তিনি এখনও বলছেন যোগ্য অযোগ্য শিক্ষকদের তালিকা পৃথক করা সম্ভব, কিন্তু মাননীয়া মমতা ব্যানার্জী কি সেটা মানবেন? প্রশ্ন এখানে। কিন্তু সেটা রাজ্য সরকার ও মমতা ব্যানার্জির পছন্দ হয়নি। পছন্দ হবে কি করে? মাল কামানো নেতা মন্ত্রীরা তাহলে বাঁচবে কি করে? বস্তায় বস্তায় ও মুড়ির টিন ভর্তি টাকা প্রতি সপ্তাহে সত্যরঞ্জনের মাধ্যমে পুলিশ পাহারায় কালীঘাট কালীঘাটের নির্দিষ্ট ঠিকানায় পৌঁছাত, তার কি হবে? কথাটা আমার নয়, মাননীয় উপেন বিশ্বাসের। এই সত্যরঞ্জনের আসল নাম চন্দন বিশ্বাস। পরে সিবিআই তাকে গ্রেপ্তার করেছিল। সরাসরি মমতা ব্যানার্জী এই দায় ঝেড়ে ফেলতে পারেন কি করে? সংখ্যা সংখ্যাধিক্য ভোটের জোরে কি? জনগণ তো আপনার সঙ্গেই আছে। সুতরাং মাননীয় মমতা ব্যানার্জী পদত্যাগ করে নতুন করে জনগণের রায় নিতে অসুবিধা কোথায়? আমরা দাবি করছি অবিলম্বে মমতা ব্যানার্জী পদত্যাগ করুন। আপনার কালীঘাটই হলো শিক্ষকদের চাকরি খাওয়ার আসল আতুর ঘর। Uttarer Kantho সর্বদাই বাস্তব ও সত্য কথা বলে। আরও এ ধরনের ভিডিও পেতে দয়া করে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অন্ততপক্ষে দশজনের মধ্যে ভিডিওটি শেয়ার করুন। Uttarer Kantho দেশের কথা বলে, দশের কথা বলে। আপনারা চোখ রাখুন উত্তরের কণ্ঠের পর্দায়। আপনার অঞ্চলে ঘটা কোনো ঘটনার ভিডিও সরাসরি এই হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠান, গুরুত্ব বুঝে আমরা তা প্রচার করব। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।